ফের দুঃসাহসিক চুরি। এবার ঘটনাস্থল পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার কাজোড়া মোড় সংলগ্ন এলাকায়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, যে জায়গায় চুরি হয়েছে তা থানা থেকে একেবারে ঢিল ছোড়া দূরত্বে। আর এতেই উঠেছে একগুচ্ছ প্রশ্ন। একই সঙ্গে ব্যবসায়ীদের মনে তৈরি হয়েছে আতঙ্ক। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উবড়ে দিচ্ছেন এলাকাবাসীও। সমগ্র ঘটনার প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে গোপী চ্যাটার্জি বলেন, এই প্রথম নয়, এর আগেও এমন চুরির ঘটনা ঘটেছে বহুবার। আর এতেই আতঙ্কের মধ্যে রয়েছি আমরা। দিন হোক কিংবা রাত, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে দুঃসাহসিক চুরি। পুলিশকে বারে বার বলা হলেও তাদের দায়সারা ভাব দেখা যাচ্ছে। অন্যদিকে গৌতম কুমার মোদী জানান, ইতিমধ্যেই আমার দোকানে চুরি হয়ে গেছে দুবার, কিন্তু পুলিশের এখনো পুলিশকে বারে বার বলা হলেও তাদের দায়সারা ভাব দেখা যাচ্ছে। অন্যদিকে গৌতম কুমার মোদী জানান, ইতিমধ্যেই আমার দোকানে চুরি হয়ে গেছে দুবার, কিন্তু পুলিশের এখনো পর্যন্ত চোরেদের ধরতে পারেনি। পুলিশের ভূমিকা নিয়ে সব থেকে বড় প্রশ্ন চিহ্ন উঠে যাচ্ছে। জানা যাচ্ছে, প্রায় সত্তর হাজার টাকা ক্যাশ এবং দোকানের নানা সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। কবে ঘটবে এই ঘটনার কেনারা, এখন সেদিকে তাকিয়ে ব্যবসায়ী থেকে শুরু করে এলাকাবাসীরা।
खाली कैश लेके गया ना?
তারা ভয়ে আতঙ্কে আছে যে রোড এই রাস্তার মধ্যে লোক চলাফেরা করছে, তবু এই রাত্রে দিন রাতের মধ্যে ডাকাতি হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে। মানুষ একটা ভয়ে আতঙ্কের মধ্যে আছে। যে আতঙ্কটা কারণ যে এই বারবার ঘটনা হয়েছে, যে একটা দোকান নেই, এরপরে এর আগে অনেক দোকান হয়েছে।
আতঙ্কটা কেন?
কালকে বিশ্বনাথের দোকানে অ্যাডভেস্টার ভেঙে নিয়ে গেছে। সামনে দশ কিলোমিটার নয়, সামনে থানা, অথচ মানুষ চলা আসা যায়। মানুষ এইটা ভয় করছে যে আমরা ব্যবসা করব কি করে। আমরা স্থানীয় হয়ে আমাদের যতটা সাপোর্ট করা আমরা তো করি, কিন্তু মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এইসব জিনিস বন্ধ হোক এবং প্রকৃত দোষী যেন ধরা পড়ে, তার উপযুক্ত শাস্তি হয়।
পুলিশের ভূমিকা কি এখানে?
পুলিশের ভূমিকা, পুলিশ আসে, পেট্রোলিং করে, মাঝে মাঝে এখানে সিবিবিএফ বসে দেখি আমরা, কিন্তু কালকে ছিল না বোধহয়। কালকে একটা ওই পৌনে দুটা নাগাদ ঘটনাটা ঘটেছে।
আজকে পুলিশ এসেছিল?
আজ হ্যাঁ, ঘটনা ইনফরমেশন করার পুলিশ এসেছিল, পুলিশ এসে তদন্ত করছে, বলছে আমরা দেখছি, একটু সময় দেন।
तो फिर सुबह हम दुकान आके खोले हैं।
সব জোরসে।
जब हम सुबह आके हम जब दुकान खोले हैं, मेरा गल्ला जो है वहाँ फेंका हुआ था और सब पैसा वैसा मतलब जितना था सब खाली था उसमें। एक गल्ला वहाँ था, वो भी पूरा खाली था और प्लास्टिक था वो सब वहाँ फेंका हुआ था सामान वहाँ। और कैमरा का जो तार वार है सब नोच दिया था।
अच्छा,
वो सब लगा के हम देखे हैं तो पीछे जो एल्बेस्टर है वो टूटा हुआ था।
पुलिस आता है? पुलिस इधर राउंड मारता है?
हाँ अंकल, पुलिस तो राउंड मारता है।
क्या हुआ, क्या घटना तो क्या हुआ था?
माने वो कैसे करके लेके गया?
वो तो अंकल एल्वेस्टर तोड़ के आया था, आ करके फिर ये इसका जो गल्ला है वो तोड़ा है और कैमरा का जो तार वार है वो काट करके दोनों गल्ला का पैसा ले लिया है।
हाँ।
कितना पैसा ले लीजिए
अंकल कम से सत्तर हज़ार रुपया था कैश,
सामान सामान छोड़ के
और क्या
सामान छोड़ गया हमने, सिर्फ कैश था सत्तर हज़ार रुपया।
कितना सिक्योर फील कर रहा है, कितना सिक्योर फील कर रहा है, मतलब कितना डर के आतंक में है।
कितना आतंक में है आप लोग?
अंकल सिक्योर तो लग ही नहीं रहा है, जो ये लेके दो दूसरा बार हो चुका है अंकल मेरी दुकान में।
क्या चाहते हैं अभी?
इंसाफ चाहते हैं और क्या, जो हुआ है मेरा नुकसान वो हो जाए।